আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। Ara Kitchen এ আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম ব্রয়লার মুরগির ফ্রাই রান্নার রেসিপি। প্রথমত আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাদা তেল দিয়ে ভালো করে মেখে স্বাদ মতো লবণ দিয়ে, টেস্টি লবণ, সয়া সস, গোলমরিচের গুঁড়া, গরম মশলা দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে ছোটো করে চুলার উপর রান্না করলে অনেক স্বাদের হবে। অনেকে ঝোল মাংস খেতে চায় না, সেজন্য সবাই ফ্রাই এই মাংসটা অনেক স্বাদের হবে ফ্রাই করলে। আপনারা খেয়ে দেবেন। আসসালামু আলাইকুম।